দেখো কত সুন্দর তিতো শাক হয়েছে। এই শাক দিয়েই পুঁটি মাছ দিয়ে তোমাদের আজকে আমি রান্না করে দেখাবো।
দেখো শাকগুলো কত সুন্দর করে কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি।
এদিকে নদীর পুঁটি মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। আমি কড়াই থেকে মাছগুলো আর নামাবো না। দিয়ে দেবো কিছুটা গোটা রাঁধুনি, গোটা রসুন। এবারে দিয়ে দেবো একটুখানি জল, বেশি জল দেবো না। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা হলুদের গুঁড়ি। এবার আমি শাকগুলো দিয়ে দেবো, একটুখানি ঢেকে দেবো। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি।
মা যেভাবে রান্না করেছে একটুও তেতো লাগছে না।